বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমরা ৮০তম পর্বটি পাঠ করতে যাচ্ছি। প্রিয় শ্রোতা, গত পর্বে আমরা পবিত্র কোরআনের গুরুত্বপূর্ণ আয়াতগুলি যা এই গ্রন্থটিতে দেয়া আছে সেগুলি পাঠ করছিলাম। আজকে আমরা সেই ধারাবাহিকতায় পরবর্তী আয়াতগুলি পাঠ করব। ধ্বংস হতে বেঁচে থাকা। তোমরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। সূরা বাকারা আয়াত ১৯৫। অপবাদ ও মিথ্যা ঈমানের বিপরীত। ১. যারা আল্লাহর নিদর্শনে বিশ্বাস করে না তারা তো শুধু মিথ্যা উদ্ভাবন করে। সূরা নাহল আয়াত ১০৫। অকাট্য হারাম জিনিস। ১. বলো, আমার রব নিষেধ করেছেন প্রকাশ্য ও গোপন অশ্লীলতা আর পাপ এবং কোনো কিছুকে আল্লাহর শরিক করা, যার কোনো সনদ তিনি প্রেরণ করেননি, এবং আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলা যে সম্বন্ধে তোমাদের কোনো জ্ঞান নেই। সূরা আরাফ আয়াত ৩৩। আল্লাহর ইবাদত, ইলাহি রং। আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, রঙে আল্লাহ অপেক্ষা কে অধিকতর সুন্দর, এবং আমরা তারই ইবাদতকারী। সূরা বাকারা আয়াত ১৩৮। লেখনির প্রশংসা। শপথ কলমের এবং তারা যা লিপিবদ্ধ করে তার। সূরা কালাম আয়াত ১। জ্ঞানী ও বুদ্ধিমানদের জন্য ইলাহি নিদর্শনাবলী। আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে দিবস ও রাত্রির পরিবর্তনে যা মানুষের হিত সাধন করে তা সহ সমুদ্রে বিচরণশীল নৌযানসমূহে আল্লাহ আকাশ হতে যে বাড়ি বর্ষণ দ্বারা ধরিত্রীকে তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন তাতে এবং তার মধ্যে যাবতীয় জীবজন্তুর বিস্তারণে, বায়ুর দিকে পরিবর্তনে, আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রিত মেঘমালাতে জ্ঞানবান জাতির জন্যে নিদর্শন রয়েছে। সূরা বাকারা আয়াত ১৬৪। শপথ করার নিষিদ্ধতা। ১. এবং অনুসরণ করো না তার যে কথায় কথায় শপথ করে, যে লাঞ্ছিত। আয়াত ১০।
সূরা কালাম। ২। তোমরা শপথের জন্যে আল্লাহর নামকে অজুহাত করো না। সূরা বাকারা আয়াত ২২৪। ৩। তোমরা তোমাদের শপথ রক্ষা করো। সূরা মাইদা আয়াত ৮৯। ইসলামে পূর্ণভাবে প্রবেশের নির্দেশ। হে ঈমানদারগণ, তোমরা সর্বাত্মকভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত ২০৮। পারস্পরিক শান্তি স্থাপনের নির্দেশ। এবং তোমরা লোকদের মধ্যে সন্ধি বা শান্তি স্থাপন করো। সূরা বাকারা আয়াত ২২৪। ২। এবং তোমরা নিজেদের মধ্যে সদ্ভাব স্থাপন করো। সূরা আনফাল আয়াত ১। ক্ষমা ও মার্জনা করে দেয়ার শিক্ষা। তারা যেন তাদেরকে ক্ষমা করে এবং তাদের দোষ ত্রুটি উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন? সূরা নূর আয়াত ২২। সত্য শিক্ষার সত্যতা আপনা আপনি প্রকাশিত হয়ে পড়ে। ১। আমি তাদের জন্যে আমার নিদর্শনাবলী ব্যক্ত করব বিশ্বজগতে এবং তাদের নিজেদের মধ্যে, ফলে তাদের নিকট সুস্পষ্ট হয়ে উঠবে যে ওটাই সত্য। সূরা হামিম আয়াত ৫৩। রাজ্য চালনার মূলনীতিসমূহ। ১। আদালতের বিচারকদের জন্যে জ্ঞান থাকা জরুরি। এবং স্মরণ করো দাউদ ও সুলাইমানের কথা, যখন তারা বিচার করছিল শস্যক্ষেত্র সম্পর্কে। ওতে রাত্রিকালে প্রবেশ করেছিল কোনো সম্প্রদায়ের মেষ। আমি প্রত্যক্ষ করেছিলাম তাদের বিচার। আর আমি সুলাইমানকে এ বিষয়ের মীমাংসা বুঝিয়ে দিয়েছিলাম এবং আমি তাদের প্রত্যেককে দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান। সূরা আম্বিয়া আয়াত ৭৯। ২। শান্তি ও নিরাপত্তা ভঙ্গের নিষিদ্ধতা। দুনিয়ায় শান্তি স্থাপনের পর ওতে বিপর্যয় সৃষ্টি করো না। সূরা আরাফ আয়াত ৫৬। জুলম পতনের কারণ। আমি ধ্বংস করেছি কত জনপদ যার অধিবাসীরা ছিল জালিম, এবং তাদের পরে সৃষ্টি করেছি অপর জাতি। সূরা আম্বিয়া আয়াত ১১।
৪. সততা স্থায়িত্বের কারণ। তোমার রব এরূপ নন যে তিনি অন্যায়ভাবে জনপদ ধ্বংস করবেন, অথচ ওর অধিবাসীরা পুণ্যবান। সূরা হুদ আয়াত ১১৭। ৫. যুদ্ধের জন্য প্রস্তুত থাকাই যুদ্ধ হতে বাঁচার কৌশল। তোমরা তাদের মোকাবেলার জন্য যথাসাধ্য শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত রাখবে। তদ্বারা তোমরা সন্ত্রস্ত করবে আল্লাহর শত্রুকে ও তোমাদের শত্রুকে। সূরা আনফাল আয়াত ৬০। ৬. রাষ্ট্রের সভ্যদের সাথে পরামর্শক্রমে রাষ্ট্রের কাজকর্ম পরিচালনাকরণ। ক. এবং কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করো। সূরা আলে ইমরান আয়াত ১৫৯। খ. তারা নিজেদের মধ্যে পরামর্শের মাধ্যমে নিজেদের কর্ম সম্পাদন করে থাকে। সূরা শুরা আয়াত ৩৮। গ. হে পরিষদবর্গ, আমার এ সমস্যায় তোমাদের অভিমত দাও। আমি যা সিদ্ধান্ত করি তা তো তোমাদের উপস্থিতিতেই করি। সূরা নামল আয়াত ৩২। শিক্ষাদান ও শিক্ষা গ্রহণ সম্পর্কিত আয়াতসমূহ। ১. জ্ঞান ও প্রজ্ঞার কথা শ্রবণ করা, ওইগুলি সম্পর্কে চিন্তা গবেষণা করা ও উত্তম বিষয়টি গ্রহণ করা। এ সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অতএব সুসংবাদ দাও আমার বান্দাদেরকে যারা মনোযোগ সহকারে কথা শোনে এবং ওর মধ্যে যা উত্তম তা গ্রহণ করে। তাদেরকে আল্লাহ সৎ পথে পরিচালিত করেন এবং তারাই বোধ শক্তি সম্পন্ন। সূরা জুমার আয়াত ১৭-১৮। ২. অপর সম্প্রদায় হতে শিক্ষা গ্রহণ করা সম্পর্কিত আয়াত। তোমাদের কাছে কোনো জ্ঞান আছে কি? থাকলে আমার নিকট তা পেশ করো। সূরা আনআম আয়াত ১৪৮। দ্বীনি তাবলিগের রীতি বা পদ্ধতি সম্পর্কিত আয়াত। দ্বীনের দাওয়াত দানকারী দল গঠিত হওয়া জরুরি। এ সম্পর্কিত আয়াতটি হচ্ছে, তোমাদের মধ্যে এমন একটি দল হোক যারা কল্যাণের দিকে আহ্বান করবে এবং সৎ কাজের আদেশ দিবে ও অসৎ কাজে নিষেধ করবে, এরাই সফলকাম। সূরা আলে ইমরান আয়াত ১০৪।
২. প্রত্যেক কওমের লোক দ্বীনের দাওয়াত দানকারী দলে থাকতে পারে, এ সম্পর্কিত আয়াতটি। তাদের প্রত্যেক দলের এক অংশ বহির্গত হয় না কেন, যাতে তারা দ্বীন সম্বন্ধে জ্ঞানানুশীল করতে পারে এবং তাদের সম্প্রদায়কে সতর্ক করতে পারে যখন তারা তাদের নিকট ফিরে আসবে, যাতে তারা সতর্ক হয়। সূরা তাওবা আয়াত ১২২। প্রিয় শ্রোতা, আমরা পবিত্র কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াতসমূহ জানতে পারলাম, যা আমাদের দৈনন্দিন জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এবং আমরা যতদিন বেঁচে আছি ইহকাল পরকাল দু জায়গাতেই ভালো থাকার জন্য এগুলো আমল আমাদের জন্য অত্যন্ত জরুরি। আজকে এ পর্যন্তই। আগামী পর্বেও আমরা আরও অনেক আয়াত যেগুলি আমাদের জীবনের জন্য অত্যন্ত জরুরি আপনাদেরকে পাঠ করে শোনাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বগুলি জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।